শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকার সামষ্টিক মূল্যায়ন প্রস্তুতি পৃষ্ঠা নম্বর চৌষট্টি থেকে ছেষট্টি পর্যন্ত এই সেশনটিতে আমরা সমাধান দেখব। আমাদের প্রথমে দেওয়া রয়েছে একটি দলগত কাজ, যেখানে বলেছে ঘটনাগুলো পরে দলগত আলোচনার মাধ্যমে পাশের বাক্সের প্রশ্নগুলোর উত্তর তৈরি করতে হবে। তো আমরা ক্রমানুসারে প্রশ্নগুলো দেখে তার উত্তরগুলো জানার চেষ্টা করব। যেখানে দৃশ্যপট একে বলেছে, সীমা তার মায়ের সঙ্গে কেনাকাটা করতে গিয়ে দোকানে গিয়েছে। তারা দোকানদারকে এক প্যাকেট নুডলস দিতে বলল। দোকানদার তাদের বললেন, আপনারা যদি এক ডজন নুডলস নেন তাহলে দুটি নুডলস ফ্রি পাবেন। দোকানদারের এই কথায় তারা প্রভাবিত হয়ে এক ডজন নুডলস কিনে ফেললেন, সঙ্গে ফ্রি দুটি নুডলসও পেলেন। একসঙ্গে অনেক নুডলস কেনায় তা সময় মতো খাওয়া সম্ভব হলো না, ফলে বেশ কয়েক প্যাকেট নুডলসই নষ্ট হয়ে গেল। কেনাকাটার সময় দোকানির কথায় প্রভাবিত হওয়া উচিত কিনা, উত্তর যদি না হয় তাহলে কেন প্রভাবিত হওয়া যাবে না, এটি আমাদেরকে লিখতে বলেছে। তো আমরা উত্তরে বলতে পারি, কেনাকাটার সময় দোকানির কথায় প্রভাবিত হওয়া উচিত নয়, কারণ প্রভাবিত হলে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হবে। আমরা দৃশ্যপট দুয়ে দেখতে পাচ্ছি দেবাশিস তার ক্লাসের ক্যাপ্টেন। স্কুলের চিত্রাঙ্কন প্রতিযোগিতা উপলক্ষে শ্রেণী শিক্ষক তাকে প্রতিযোগিতার জন্য প্রয়োজনীয় পেন্সিল রং ও রং পেন্সিল, আর্ট পেপার এবং শ্রেণীকক্ষ সাজানোর জন্য কিছু রঙিন কাগজ কিনে আনতে বললেন। দেবাশিস দোকানে গিয়ে দেখল বিভিন্ন দামের রং পেন্সিল ও রঙিন কাগজ রয়েছে। সে অনেক চিন্তা করে ঠিক করল খুব দামা দামি না কিনে মোটামুটি মানের রং পেন্সিল ও সাধারণ মানের রঙিন কাগজ কিনবে। শিক্ষক তার যৌক্তিক ক্রয় আচরণে খুব খুশি হলেন। দেবাশিস কেনাকাটার ক্ষেত্রে কোন যুক্তিকে বিবেচনায় নিয়েছে? উত্তরে আমরা বলতে পারি দেবাশিস কেনাকাটার ক্ষেত্রে মিতব্যয়িতার যুক্তিটি বিবেচনায় নিয়েছে। এবার আমরা দৃশ্যপট তিন দেখব, যেখানে বলেছে শফিক ও রায়হান দুই বন্ধু দোকানে ক্রিকেট ব্যাট কিনতে গেল। রায়হান একটু ভালো মানের ব্যাট পছন্দ করলো, সে ব্যাটটি দুশো সত্তর টাকায় ক্রয় করলো। অপরদিকে শফিক একটি সস্তা ব্যাট পছন্দ করলো, সে একশো তিরিশ টাকা দিয়ে ব্যাটটি কিনল। কম দামে ব্যাট কিনতে পেরে শফিক বেশ খুশি। সে রায়হানকে বলল, তুমি একটা বোকা, তাই বেশি দাম দিয়ে ব্যাট কিনেছ। এর কিছুদিন পরে স্কুল স্কুলে ক্রিকেট ম্যাচ শুরু হলো। সেদিন রায়হান তার ব্যাটটা নিয়ে স্কুলে গেল, কিন্তু শফিক কোনো ব্যাট আনলো না। স্যার জিজ্ঞেস করায় সে খুব মন খারাপ করে বলল, এক সপ্তাহ আগেই কিনেছিলাম কিন্তু ভেঙে গিয়েছে। কি করলে শফিককে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হতো না? উত্তরে তো আমরা বলতে পারি, বুদ্ধি খাটিয়ে ভালো মন্দ যাচাই করে ব্যাট কিনলে শফিককে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হতো না। দৃশ্যপট চারে আমরা দেখতে পাচ্ছি আসলাম সাহেব অফিস থেকে বাড়ি ফেরার সময় পাড়ার মুদি দোকানে খুব ভিড় দেখে এগিয়ে গেলেন। দোকানের লোকেরা বলাবলি করছে দেশে লবণের ঘাটতি হয়েছে, দুদিন পরেই লবণ পাওয়া যাবে না, এখনই লবণের দাম প্রায় দ্বিগুণ হয়ে গিয়েছে। এসব শুনে তাড়াতাড়ি তিনি বাড়তি দামেই দশ কেজি লবণ কিনে বাসায় ফিরলেন। তার হাতে এত লবণ দেখে তার স্ত্রী অবাক হলেন, এত লবণ দিয়ে কি করব? হুজুগে এত লবণ কেনার কোনো দরকার ছিল না। কয়েকদিন পর দেখা গেল লবণ আগের দামেই বিক্রি হচ্ছে।
এবারে প্রশ্নটি বলেছে, আসলাম সাহেবের আচরণ কেনাকাটার ক্ষেত্রে সঠিক নয় কেন? উত্তরে আমরা বলতে পারি, আসলাম সাহেব নিজে ভালোভাবে চিন্তাভাবনা না করে গুজবে কান দিয়ে প্রয়োজনের অতিরিক্ত লবণ কিনেছে, তাই তার আচরণটি কেনাকাটার ক্ষেত্রে সঠিক নয়। এবার আমরা দৃশ্যপট পাঁচ দেখব, যেখানে বলেছে জামালের বাবা আরও কয়েকজনের সাথে বৈশাখী মেলায় খেলনার দোকান দিয়েছেন। মেলার শুরুতে তারা কিছু খেলনা অল্প লাভে বিক্রয় করেন। আর তাদের খেলনাগুলো অন্যদের তুলনায় ভিন্ন রকম হওয়ায় অনেকেই তাদের দোকানের প্রতি আকৃষ্ট হচ্ছিল। কিন্তু মেলার ভিড় যখনই বাড়ছিল তখন তারা বেশি মুনাফার উদ্দেশ্যে খেলনার দাম বেশ বাড়িয়ে দিলেন। বাড়তি দামেও কিছু খেলনা বিক্রি হলো বটে, কিন্তু বেশিরভাগ ক্রেতাই তাদের দোকান থেকে খেলনা না কিনে চলে গেলেন। শেষ পর্যন্ত তাদের দোকানে অনেক খেলনা অবিকৃত থেকে গেল। মেলা থেকে তাদের লাভ তো হলোই না, বড় ধরনের লোকসান হলো। অথচ তাদের কাছাকাছি খেলনার অন্য দোকানগুলো প্রায় সব পণ্যই বিক্রি হয়ে গেল। নিজেদের বোকামির জন্য জামালের বাবার খুব মন খারাপ হলো। এখানে আমাদের প্রশ্নটি বলেছে, আগামী বৈশাখী মেলায় তুমি যদি একটি খেলনার দোকান দাও তাহলে খেলনাগুলোর বিক্রয়মূল্য নির্ধারণে কী ধরনের কৌশল গ্রহণ করবে তা উল্লেখ করতে বলেছে। উত্তরে আমরা বলতে পারি, আগামী বৈশাখী মেলায় আমি যদি একটি খেলনার দোকান দেই তাহলে খেলনাগুলোর বিক্রয়মূল্য এমনভাবে নির্ধারণ করব যাতে লাভ সীমিত হয় এবং বেশি বিক্রি হয়। কম লাভ করলে ক্রেতারা সন্তুষ্ট আকৃষ্ট হয়, তাই বিক্রয় মূল্য নির্ধারণ করার সময় ন্যায্য মূল্য নির্ধারণের কৌশল গ্রহণ করব। শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা একক কাজটির সমাধান দেখব, যেখানে আমাদের প্রশ্নে বলেছে আগামী এক সপ্তাহে তোমার ও তোমার পরিবারের সদস্যদের আর্থিক লেনদেনগুলো লক্ষ্য করো। এই সকল লেনদেনের মধ্যে কোনটি বা কোনগুলো তোমার কাছে যৌক্তিকভাবে সম্পন্ন করা হয়নি বলে মনে হয়েছে তা ছকে লিখো। তাহলে আমাদের এই ছকটি পূরণ করতে হবে। তা আমরা উত্তরে লিখতে পারি, আমরা ছকে বলতে পারি চার দশমিক তিনে যে পারিবারিক লেনদেনে যৌক্তিকতা। হাতের বাম দিক থেকে এক দুই তিন চার হচ্ছে ক্রম দেখতে পাচ্ছ এবং ক্রমানুসারে হাতের ডানে লেনদেনের বিবরণ ভুল মনে হবার কারণ এবং কি করা উচিত ছিল এটি দেখতে পাচ্ছ। ক্রমিক এক, মরিচ ক্রয়, প্রয়োজনের অতিরিক্ত ক্রয় করা হয়েছে, আর কি করা উচিত ছিল, প্রয়োজনের অনুযায়ী ক্রয় করা উচিত ছিল। লবণ ক্রয়, প্রয়োজনের অতিরিক্ত লবণ ক্রয় করা হয়েছে, প্রয়োজনের অনুযায়ী ক্রয় করা উচিত ছিল। ঝাটকা ক্রয়, বড় হলে স্বাদ ও পুষ্টিগুণ বৃদ্ধি পাবে, আর ঝাটকা ক্রয় করা উচিত হয়নি। ছাগল বিক্রয়, ঈদের আগে বিক্রয় করলে বেশি দামে বিক্রি হতো, ঈদের সময় বিক্রি করা উচিত ছিল। এখানে একটা অভিভাবকের স্বাক্ষর এবং শ্রেণী শিক্ষকের মন্তব্য এই ঘরে লিখে দিলেই তোমাদের ছকটি ফিল আপ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এই যাবৎকাল আমাদের এই ক্লাসটি সম্পূর্ণভাবে উপভোগ করেছ তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দাও। পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে, সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।